আপনি কি উচ্চ রক্তচাপ নিয়ে চিন্তিত? দীর্ঘদিন ধরে high blood pressure বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের সমস্যা হচ্ছে? Losartan tablet কিভাবে আপনার সেই high blood pressure বা উচ্চ রক্তচাপকে কমিয়ে দিতে পারে? শুধু রক্তচাপ কমানোর জন্যই নয়, এই ট্যাবলেটের আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে যা আপনার জীবন বাঁচাতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব losartan ট্যাবলেটের সঠিক ব্যবহার, সঠিক ডোজ এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি এবং এর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই ভিডিওটি একদমই মিস করবেন না। এই losartan tablet আমরা বিভিন্ন ব্র্যান্ডের নামে বা কোম্পানির নামে পেয়ে থাকি। এই losartan tablet কি? Losartan হচ্ছে একটি অ্যাঞ্জিওটেনসিন টু রিসেপ্টর ব্লকার। এই ওষুধটি কিভাবে কাজ করে? আমাদের শরীরে একটি হরমোন আছে অ্যাঞ্জিওটেনসিন টু, যা আমাদের রক্তনালীগুলিকে সংকুচিত করে, অর্থাৎ সরু করে দেয়, ফলে কি আমাদের রক্তচাপ বাড়ায়। এবং এই losartan ট্যাবলেটটি ওই হরমোন অর্থাৎ অ্যাঞ্জিওটেনসিন টুটিকে এর কাজ করা বন্ধ করে দেয়, ফলে কী হয়, আমাদের রক্তনালীগুলি চওড়া হয়ে যায় এবং রক্তচাপ কমে আসে, রক্ত সহজে চলাচল করতে পারে। তাহলে এই losartan tablet কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? আপনার যদি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা হয়ে থাকে, সেই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারকে কমানোর জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আর হার্ট ফেলিওরের চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যাদের ডায়াবেটিস আছে, সেই ডায়াবেটিস বা সুগার রোগীদের কিডনির সুরক্ষার জন্য বা কিডনিকে রক্ষা করতে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটি স্ট্রোকের ঝুঁকি কমাতে ব্যবহার করা হয়ে থাকে। কিছু রোগীর ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানোর জন্য বা হার্ট অ্যাটাকের পরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে একবার কি দুইবার পঁচিশ এমজি কি পঞ্চাশ এমজির একটি ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। এই ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা হওয়া, মাথা ঘোরা বা হালকা দুর্বল লাগা, ঘুম ঘুম ভাব হতে পারে, পেট খারাপের মতো সমস্যা হয়ে থাকে। প্রথম মাত্রায় এই ওষুধটি ব্যবহার করলে রক্তচাপ একটু কমে যায়, রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যায় এই ওষুধটি ব্যবহার করলে, মুখের স্বাদের কিছুটা পরিবর্তন হতে পারে। এই ওষুধের কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন অতিরিক্ত মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, মুখ বা গলা বা চোখ বা ঠোঁটে ফুলে যাওয়া, অ্যালার্জি রিয়াকশান হওয়া, প্রস্রাব কমে যাওয়া বা একদম বন্ধ হয়ে যাওয়া, বুকে ব্যথা হওয়া বা অনিয়মিত হার্টবিট। এসব গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হলে দ্রুততম চিকিৎসকের পরামর্শ নেবেন। এই losartan ট্যাবলেটের কিছু সতর্কবার্তা আছে, যেমন গর্ভাবস্থায় এবং স্তন্যদায়ী মাতাদের ব্যবহার না করাই ভালো, কিডনি বা লিভারের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট অতিরিক্ত খাওয়া চলবে না। এই losartan tablet অন্যান্য কিছু ওষুধের সাথে ব্যবহার করলে যে সকল সমস্যাগুলি হয়ে থাকে, ফেনোবারবিটোন লোসার্টনের রক্তচাপ কমানোর ক্ষমতা কমিয়ে দিতে পারে। Non steroid anti inflammatory drug লোসার্টনের রক্তচাপ কমানোর ক্ষমতা কমিয়ে দেয়। পটাশিয়াম ধরে রাখে এমন মূত্রবর্ধক ওষুধ স্পাইরোন্যালোল্যাকটাম এবং পটাশিয়াম লবণের সাথে লোসার্টেনের ব্যবহার করলে রক্তে পটাশিয়ামের পরিমাণ মারাত্মকভাবে বেড়ে যেতে পারে। এই losartan tablet সঠিকভাবে এবং নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ ও হার্টের অনেক জটিলতা কমানো যায় বা কমিয়ে দিতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি আপনাকে খেতে হবে। তো এই ছিল losartan ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।